কান্তার সিজারের ডেট এটা আসলে বেশি দিন নাই কে, এক মাসেরও অনেক কম সময় আছে, তো ও যেন সুস্থ।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
হ্যাঁ,
ফসে গেলাম দি, সুন্দর হয়ে গেলাম দি।
পরিষ্কার হয়ে গেছে। আজকে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে তোমাকে। স্বামী যদি বউর প্রশংসা করে কি যে ফজিলত তুমি জানো না। স্বামী যে বউ যদি আবার স্বামীর প্রশংসা করে ওখানেও ফজিলত আছে, কিন্তু তুমি কখনো করোই নি।
হুম।
এটা সত্যি কি দেখো, তুমি তোমার স্বামী কালা, এটাও তো একটা প্রশংসা যে আমার স্বামী দেখতে কালা,
কে কালাম কম কিলিয়া
এটাও একটা প্রশংসাই, প্রশংসা না?
কই না কোনো গেঞ্জি টেঞ্জি কই না যে গেঞ্জিটা সুন্দর দেখা যায়, এটা কই না।
ওইটা তো কও, কিন্তু গেঞ্জির ভিতরকার মানুষটার কথা তো কও না কোনো সময়।
তাইলে
কও, এটা কইছো কোনো সময়?
আপনি ভিডিও তাইলে আপনার এত রোমান্টিক, এত এত কথা কই থেকে হয়, আপনি এমনি দিবে চুপ করে একবারে মনে হয় কি যে নব্বই বছর একশো বছরের বুড়া মানুষ দিন ভরে কাম কাজ করতেছে, খাইতেছে লইতেছে, কোনো কথা নাই বার্তা নাই।
এটা একটা রোমান্টিক কথা হইলো। আর আমি যখন ক্যামেরা ধরি তখন
তখন হ্যাঁ একবারে যত আশি আছে মুখের আর যত সুন্দর সুন্দর কথা আছে সব মুখ থেকে বের হয়ে আসতেছে।
নেও ভাই তোমার কালা কুচুরি দেখা যায়, ভালো দেখা যায় না, নাও ফিরেই নিলাম আমার প্রশংসা। দর্শক, আমার প্রশংসা আমি ফিরেই নিছি।
আর কালকে হচ্ছে আমাদের বাড়ি থেকে আইসা পড়ছি, গিয়েছিলাম এবার একটু ব্যাগ ট্যাগ গুছাই ভাবছিলাম যে পনেরো বিশ দিন থাকবো, কিন্তু থাকতে পারলাম না,
কি জন্য?
থাকতে পারলাম না আদিয়ানের জন্য। আরে খালি কবে যাইবা গেছি আর সত্যি এবার ভাবছি যে দশ বারো দিন থাকবো, কিন্তু থাকা হইলো না। আদিয়ান
সত্যি কথা কি জানো, আমার বউ, সত্যি কথা, আমার বউ যদি বাড়িতে কোনালে থাকে তো আমার কাছে ভালো থাকে না। আর মানে আমার কাছে তুমি যদি বাড়িতে থাকো তো সবচেয়ে ভালো লাগে বেশি।
বাড়িতে তা আমাদের কষ্ট হয়, এই কষ্টের বাকি না
কোথায় কোথায় গেলে আমার ভালো লাগে না। তোমার কি কষ্ট হয়, কি করতে হইব কইবা খালি,
কালকে কয় কি,
কি করতে হইব খালি বুকটা দা কইবা, যদি না করি তখন তখন বইলো তুমি।
কালকে বলতেছে তোমার আমি কি আমি বাড়িতে যাবো, আমার রান্না করে দিব কেন, আমার থালা বাসন কে ধুয়ে দিব? পরে বলতেছে সব কিছু আমি করে দিব।
হ্যাঁ,
আজকে আর খবর নেই, সকালে সকালে রান্না করছি, পরে খা ভাত খাইয়ে তারপরে গেল গা কই যেন শিবচর, শিবচর থেকে আইসা দেখে আমার মাছ রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে। পরে আমাকে আপনি না কইছেন সবকিছু আমার করে দেবে, কইছে তুমি বয়ে থাকো আমি করতেছি, পেঁয়াজ মরিচ সবকিছু আমার রান্না শেষ, আমি পরে গ্যাসে ভাত বসাই দিছি। আর এই লোক হ্যাঁ কাজ সারাদিনের ভিতরে করছে, শুধু আমার এক বালতি পানি সাবাই দিছে।
তুমি কিচ্ছু ধরে না, তোমার সব আমি করে দিন। পাও টিপা থেকে শুরু করে মাথা টিপা পর্যন্ত, রান্না বাড়া, ঘর দুয়ার, ঝাড়ু পোছা সব কিছু করে দিন।
ইস, এটা আপনার মুখে মুখে।
যাও, মুখে মুখে না, আমি করি না মনে হয়।
ওই যে এক বালতি পানি ভরে দিয়েছেন।
তুমি আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসলে হসপিটালে গেছিলাম, শিবচর হসপিটালে। এই বিষয়টা আগামীকালকে আমার ব্লগ থেকে আমি শেয়ার করব কি জন্য গেছিলাম। এটা খুব এটা খুব জরুরি।
নিজের চ্যানেল হয়েছে তখন মনে করেন এই যে
তো যাই হোক, এই জন্য আমি আসলে ওনার সেবা যত্ন করতে পারি না আজকে পর্যাপ্ত পরিমাণে।
আপনি কি আট মাসে কইতে পারবেন? আট নয় মাসে, নয় মাস তো কইতে পারবেন একদিন আমার রান্না করে খাওয়াইছেন?
তোমার রান্না করে খাওয়াম, তোমার গোসল করাই দিম, তোমার মনে করে কাপড় চোপড় দিয়ে দিম, সবই করে দিম। যাও,
একদিন কাপড় চোপড় দেয় না, একদিন ধুইছে শুধু মনে হয় আমার একটা জামা না অন্য জানি ধুইছে।
যাক একদিন তো ধুইছি, ধুইতে ধুইতে দিয়ে এলাম।
আর এই আট নয় মাস চলতেছে, নয় মাসের ভিতরে। আর এই নয় মাসের ভিতরে যদি আমি শুয়েও থাকি তারপরেও গ্যাসও একদিনও, একদিন ভাত বসাইছিল, তাও ওদিন তার সাথে আমার সাথে অনেক রাগারাগি হয়েছে, বলছে আমি ভাত রান্নাও করবো না, খামো না, কিছু করবো না। ওদিন দেখছিলাম এই হয়েছে। হ্যাঁ, নয় মাসের ভিতরে রান্না
আচ্ছা যাক, সব করে দিব সামনে থেকে, যাক হয়তো সবই করে দিন।
কিছুই করতে হইব না, দোয়া খালি আমি আল্লাহরে বলি একটু সুস্থ রেখো আমারে, কারণ আমি আশা করি না যে আরেকজন আমার প্লেট দিয়ে দিব বা আরেকজন আমার রান্না করে দিব,
ধরো ধরো একটু ধরো, আসলে ক্যামেরা ধরে রাখা মুশকিল।
ওই ওই আশাটা আমার ভালো লাগে না, কারণ নিজেরটা নিজে করতে পারলেই ভালো।
হো
আরেকজনের বলমু কখন কইরা দিব, আরেকজনের আশায় থাকতে হইব। তারপরে যদি না পারি তারপরে তা আছেই।
কও, কথা কও, শুনতেছে। কথা বলতে যাই অরণ হয়ে গেছে আসলে। থাক, কথা তুমি একটু কমই কও, অরণ হয়ে তো অরণ হওয়ার দরকার নাই। কেন কথা কইলে অরণ হয়ে যাবে, কথা কমাই কই বুঝছো? বাস দর্শকরা এই দেখবো কথা কও না কও, বাস ভিডিও অন করে সামনে থেকে দিবা।
কিছু কিছু মানুষের মতো নাকি কিছু কিছু ব্লগার আছে। যাক, কইতে চাই না সে কোন মেয়ে কই টেনে নিয়ে যায়।
যাক, এনিওয়ে আসলে কান্তা তুমি যা করে খাও ধন্যবাদ, শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ। না করে দিলে তো আমারই করতে।
কাপড় চোপড়ের কথা কি বলো জানেন, যখন আমি ইয়ে নিয়ে যাই, কলে নিয়ে যাই, দুধ রেখে দাও কালকে ধুমো, তখন আমার রাগ ওঠে আরো বেশি, কারণ কতদিন ধরে জায়গায় পড়ে রয়েছে ধয় না। আমি যখন নিয়ে যাই রেখে দাও কালকে ধুমো না।
একটা কথা অস্বীকার করতে পারবা, আমি হয়তো অনেক সময় করি করি না, কিন্তু কোনো একটা জিনিসে তোমার মানে আমি করে দিন না, করবো না, এর মানে না করি কোনো জিনিসে কও না, যে কোনো না কও না, যেত যতটুকুই মানে ই হয় হ করতেছি করে দিমনে।
আমি আপনার কই কইনি এটা কোন আগে
এই যে যে তোমার একটা সাহস, ভরসা, হিম্মত, এটা কে দেয় কও?
কেমন জানি কয় মানুষ এই যে
বাবা রে, হোগা বারে মশা কামড় দিচ্ছে একটা মশা। এ তুমি গললে তো পড়ে যাবে গা। না এখানে এ দেখেন কান্তা কি লাগাইছে এখানে, মশার কয়েল লাগাইছে, তারপরে মনে করেন এই জায়গাটায় একটা কাপড় দিল। জায়গার কোনো টান আছে? হাতে দে, গালে দে, মুখে দে, কালে হোগার পাশাটা আবার একটা কাপড়। চোখ দিয়ে পানি বসে, বেশি আসো না, দুর্গতি আছে কপালে।
এটা নিয়ে আর কেউ করুক আর না করুক, ওই যে কেটা জানি একটা কমেন্ট
নুরালো
হ্যাঁ দিব ভালো মতোই কমেন্ট রিপ্লাই।
হ্যাঁ, কান্তা চোখ দিয়ে পানি হয়ে গেছে, বেশি আশা হয়ে গেছে।
কপালে কান্ত কান্ত হইব দুই একদিনের ভিতরে।
হ্যাঁ, যাই হোক, আসলে হাসি মস্করা যাই করি, কান্তা শারীরিকভাবে অনেক দুর্বল, হ্যাঁ দুর্বল, আর রক্ত স্বল্পতা আছে।
হুম
খাবার দাবার খাইতে বলি পর্যাপ্ত খানা খায় না।
হুম
তো যাই হোক, ডাক্তারের চিকিৎসা নিতেছি, ওষুধপত্র তো খাইতেছ, ঠিকঠাক মতো খাও, আল্লাহ দিলে সুস্থ হয়ে যাবে। আর আপনারা সকলেই দোয়া করবেন কান্তার জন্য। আসলে আমাদের যে কান্তার সিজারের ডেট, এটা আসলে বেশি দিন নাইকে, এক মাসেরও অনেক কম সময় আছে। তো ও যেন সুস্থ থাকে, আর আমাদের যে নতুন অতিথি সুস্থভাবে যেন দুনিয়ায় আসে, তো এটা আপনারা সকলেই দোয়া করবেন। আর যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমিও তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে যেখানেই থাকেন সুস্থ থাকেন, সাবধানে থাকেন, নিরাপদে থাকেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়া খুবই জরুরি। আমরা হয়তো অনেক কারণবশত নামাজ পড়া হয় না, আপনারা দোয়া করেন আর আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে পারি। কান্তা তুমিও চেষ্টা করো।
আর কি বলবো, অনেক হাসি মস্করা করলাম। আসলে কান্তার সামনে, কান্তা সত্যি বলছে, যখন আমরা ক্যামেরা অন করি তখনই খুনসুটি একটু বেশি হয়। তাছাড়া মনে করেন ওনার চুমটি বুঝতে থাকে সারাদিন।
আপনি কি করেন? আপনি কি করেন?
কি করি কি করি কিছু করি না।
আপনি কি করেন? সারাদিনে তার সাথে আমার মনে হয় দশটা কথা হয় নাই, হইছে
আজকে বাহিরে ছিলাম না, বাড়িতে ছিলাম না, এই জন্য।
দশটা কথাও হয় না।
যাই হোক, ধন্যবাদ আপনাদের ভিডিও দিতে পারি আর ক্যামেরা ক্যামেরা ক্যামেরার সামনে আসার কারণে হয়তো আমাদের একটু কথা হইলো, নাইলে আর কথা হইতো না।
সবসময় আমার দোষটা দেয় যাতে মানে কমেন্ট মানুষই করতে পারে।
এটা কান্তার যে ধারাভাষ্য, মানে আমরা ক্যামেরার সামনে আসতে পারছি বিদায় এই যে হাসি মস্করা হইলো, নাইলে ওনার সাথে আমার সাথে হাসি মস্করা হয় না, কোনো কথাবার্তা হয় না।
আমি যদি আবার ওই যে পারতাম না, ওই যে কিছু কিছু মানুষ আছে না যে সবকিছু তুইলা ধরে, ওরকম কিছু তুইলা ধরতে পারলে তাহলে আবার বুঝতো মানুষ।
কেমন আছেন কাকা? ও
তাহলে আর মানুষ যে আমার কইতো না যে মুখ চুপ করে থাকে, গুমরা হইয়া থাকে, তাহলে আর এগুলা বলতে পারতো না, তখন উল্টা আমাদেরই মানুষ কইতো।
যাক, আমরা আর কথা না বাড়াই।
যাই হোক,
সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
বাজার করে খাইতে বোঝা গেল মনে হয়। জামাই কোন বাজার করে না?
তো এই কান্তা মাগরিবের পরে মানে সন্ধ্যার পরে কান্তা কিছু ফল নিয়ে বইছে, আমাকে কাইটা খাওয়াইবো না শহীদ শহীদুল ভাই? মরিচ মরিচও তো নিচে দুইটা
মরিচের ভিতরে আমি অসুস্থ মানুষ, আমার কই কাইটা কুইটা একটু খাওয়াইবো, হ্যাঁ গো কাইটা খাওয়াই।
দেওয়া আমি কাটি
ইস, বেশি নরম হয়ে গেছে। সকালে নামাইছিলাম আমি দুটা।
খাইলে না, সারাদিনে খাও নাই কে? এখন কিছু কইতে চাইছিল, আসলে যে কোনো কারণবশত কইল না।
না কইতে না
কি হলো, লাইট কমে গেল নি নাকি?
কইতে চাইছিলাম যে কি জানি আম নামাইছি ঠিকই, কিন্তু তাই গেছো কই জানি গেছিলাম, শিবচর গেছিল।
আমি আজকে শিবচর গেছিলাম।
তো আসার পর আবার ওই যে কাজ ধরছে, এই জন্য ই করা হয়নি, কাটিও নি
তো শিবচর কি জন্য গেলাম সেটা কালকে একটা ভিডিও বানাবো। আম নষ্ট হয়ে গেছে নাকি?
না। আর এই আমরা আমি বেড়াইতে যাওয়ার আগে বেড়াইতে যাওয়ার আগে রেখে গেছি, আমরা আইসা দেখি এমনি করে গেছি।
লাইট কমে গেল কে? আচ্ছা দেখো, তোমার জিনিস কেউই ধরে খায় না,
আসলে আপনি তো ছিলেন, আপনি তো ছিলেন, খাইলেন না কে?
যেমনে রাইখা যাইবে সেমনেই থাকবো।
শহীদুল ভাইয়ের আসলে খাইলো না কে? না করছি আমি।
কই আমি আসলাম, আমি আজকে এলাম।
আপনি তো গেছেন কি বৃহস্পতিবার গেছেন?
আমার ক্যামেরা নষ্ট হয় নাই, মোটামুটি আছে।
আপনার ক্যামেরা কালার এরকম কে?
এই যে
আচ্ছা, লাল থেকে সাদা হইল,
সব দিয়ে আমার
আজব তো।
আমার ফোনটা কিনছিলাম ক্যামেরা লেগে, ক্যামেরা ইউজই করি না।
আঙ্গো ফোন নষ্ট হয়ে গেলে ফিরে তো আবার একটা ফোন কিনা জটিল হয়ে যাবো।
ইস। আলটা কিনবেন ফিরে আবার।
আর
ফোনই চালাম না, এটা নষ্ট হলে আমি আর মোবাইলই নিই না,
এটার পর আমি আলটা কিনবো নিয়ে যাচ্ছি, আলটা যেটা বাইরে ফেরে কিনবো।
এই মোবাইল নষ্ট হলে কান্তার আর মোবাইল চালাইতে দিব না
আমি চালাম না,
সত্যি।
চালাম না মোবাইল। আমার সারাদিনে কতক্ষণ ধরতে দেন?
এখন ধরো না, কিন্তু পরবর্তী ঠিকই সময় গড়লে ঠিকই ধরবা।
ওই সময় যদি মন চায় তাহলে কিনবো
মোবাইল ছাড়া চলে না, কই লাভ নাই।
না। আমি টিকটকে সবচাইতে বেশি করতাম, টিকটক তো আমার দেয় না কি করতে লেগা,
তো টিকটক করো তুমি, অসুবিধা কি?
টিকটক করা না, টিকটক দেখতাম বাবারে।
টিকটক দেয় কি সব প্রতিবন্ধী করে টিকটক। টিকটকে ঢুকলে আমার মাথাটা গরম হয়ে যায়।
টিকটক উনি তো করতো আগে,
টিকটকটা আমিও করেছিলাম, আমার দুই মিলিয়ন লাইক ছিল, আমার দুই মিলিয়ন আছিল।
এক এক লক্ষ এক লক্ষ লাইক লাইক হয়েছিল ওনার, দুই মিলিয়ন।
নুডলস আনছিলাম রামতিল্লা, না রানবো না, ভালো লাগে না, কালকে রান্না রান্না।
ভাই আগে একটা সন্ধ্যার নাস্তা না ফল দিয়া।
সন্ধ্যাবেলা কিছু না খেলে ভালো লাগে না।
যাই হোক, আর ভিডিও লম্বা না করি নাকি? কিছু কইলা না তো ভিডিওতে, খালি আম কাটলা বাস।
কি করবো আপনি কন, আমি কথা কইলে আরো অরণ্য নিয়ে যামগা।
আপনাকে এডিট করা না, বুঝছেন? আপনাকে সবকিছু এডিট করা না।
আমি এডিটিং করি না, খালি এই বয়সটা একটু বাড়াই না,
তুমি এডিট তো করোই না, আসলে করো না।
আমি করি না, আমি খালি বয়সটা বাড়াই।
আমি তো আগে এডিট করতাম, অনেক সময় নেই, নিখুঁত।
আমি কোনো
আমার সময় লাগে, কিন্তু আমি কিন্তু আমার এখন করা হয় না।
আর সময় লাগে, আমি এত ধৈর্য নিয়ে এখন করতে হয় না, ভালো লাগে না।